আগামী মাসে ইনশাল্লাহ হুজুর, আগামী মাসে নাকি কবে হুজুর বিয়ে শাদী? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমাদের হুজুর মাশাআল্লাহ এই কাঁঠাল গাছটা কাটতেছে, ঠিক আছে। দেখেন যে মানে আমগো উপরে পরে মার্ডার করেন না। যাই হোক, এই গাছটা কাটার অর্থ হচ্ছে আমরা এই যে এখানে হ্যাঁ বেগুন এবং টমেটো চাষ করছি, ঠিক আছে। টমেটো, বেগুন, ঠিক আছে। এদিন মরিচ প্লাস মরিচ, ওই যে ওখানে আছে মরিচ, ঠিক আছে। এই যে মরিচের গাছ, এগুলা মরিচ। আর এদিকে আছে গিয়া বেগুন, কালো বেগুন আর কি যেটাকে বলা হয়, কালো বেগুন এবং টমেটো, ঠিক আছে। মোটামুটি 1 শতক জায়গায় হবে এখানে, 1 শতক হবে না, মোটামুটি হবে আর কি। যাই হোক, তো এতটুকু করছি। তো এটা হচ্ছে মানে এখানে রোদ পড়ে না ঠিক মতো, ঠিক আছে। রোদ পড়ে না, এক সাইড থেকে পড়ে, যেমন এদিক থেকে পড়ে, ঠিক আছে। তো এদিক থেকে পড়ে না বিদায় এই কাঁঠাল গাছটা আমরা কাটতেছি, ঠিক আছে, যাতে করে এখানে রোদ পড়ে এবং এই ফসলটা ভালো হয় আর কি, ঠিক আছে। এই যে এই জন্য হুজুর এই কাঁঠাল গাছটা কাটতেছে, ঠিক আছে। দেখি হুজুর একটু কাটেন, কি অবস্থা, দর্শকরা দেখা যায় হুজুর সব পারে ইনশাল্লাহ। আমরা অনেকে মনে করে হুজুররা পারে না, ঠিক আছে, হুজুর সবই পারে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তবে আগামী মাসে ইনশাল্লাহ হুজুর, আগামী মাসে নাকি কবে হুজুর বিয়ে শাদী?
এটা কোন কেলে
কি আরে ইন্নালিল্লাহ মানে না, ইনশাল্লাহ বিয়ে শাদী আগামীতেই করবে হুজুরে, বয়স হয়েছে মাশাল্লাহ, বাচ্চা কাচ্চা দরকার।
বয়স হয়েছে 15 বছর।
আমাদের মাদ্রাসার ছাত্র নাই, ঠিক আছে, ছাত্র দরকার, এই জন্য দ্রুত বিয়া করার পরামর্শ দিছি আমি, ঠিক আছে। ছাত্র দরকার আমাদের।
উমর দরকার।
দেখি আম্মু
আম্মু
এমন করেন আম্মু, এই যে আতি ভাই, আতি ভাই শুধু পাতা নেয়া ঘুরে, ঠিক আছে।
ছুটতে পারে। হ্যাঁ।
হ্যাঁ এ আম্মু, কুড়াল কুড়াল পড়বো তোমার কাছে, ঠিক আছে। ওকে, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।